Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, শীতকাল হোক বা গরমকালই হোক, আমরা মেয়েরা কিন্তু স্লিপলেস ড্রেস পরতে ভীষণ ভালোবাসি। তবে এই স্লিপলেস ড্রেস সবসময় পরা আমাদের সম্ভব হয় না, কারণ আমাদের আন্ডারআর্মসটা ভীষণ পরিমাণে কালো থাকে, দেখতে ভীষণই বাজে লাগে, স্কিনটা একদমই আনহেলদি, আনইভেন দেখায়। আজকে তাই আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা তোমাদের আন্ডারআর্মসকে ক্লিন, ফেয়ার অ্যান্ড স্মুথ করে তুলতে পারবে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েই চাই কিন্তু আমাদের আন্ডারআর্মসটা ক্লিয়ার, ফেয়ার অ্যান্ড স্মুথ হোক, বাট সেটা সবসময় পসিবল হয় না, কারণ আমাদের ডেলি লাইফস্টাইলে আমরা এত বেশি বডি স্প্রে ইউজ করি, ওয়্যাক্সিং করি, নানা রকম প্রোডাক্ট ইউজ করি, যার ফলে কিন্তু আমাদের নিজেদের অজান্তেই আমরা আমাদের আন্ডারআর্মসটাকে অনেক বেশি কালো করে ফেলি, ত্বকটা একদমই খসখসে হয়ে যায়, স্কিনটা দেখতে ভীষণই বাজে লাগে। বাট আজকে আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব সেটা যদি তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারো, তাহলে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের এই আন্ডারআর্মসের জেদি কালো দাগটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে পারবে আর তোমাদের আন্ডারআর্মসটা আগের থেকে অনেক বেশি স্মুথ, ক্লিয়ার অ্যান্ড ফেয়ার হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। Let's get started.
আন্ডারআর্মসের কালো জেদি দাগ দূর করার ফার্স্ট স্টেপ হলো আন্ডারআর্মসটাকে ভালো করে ক্লিন করা। তো তার জন্য একটা রেজার নিয়ে নেবে, রেজারের সাহায্যে তোমাদের আন্ডারআর্মসের যে হেয়ারটা রয়েছে সেটাকে ভালো করে ক্লিন করে নেবে। আমার এখানে ক্লিন করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি অলরেডি আন্ডারআর্মসটাকে ক্লিন করে রেখে দিয়েছি। কারণ আন্ডারআর্মসে যদি হেয়ার থাকে সেটা দেখতে ভীষণই বাজে লাগে, তাই আমি সবসময়ের জন্য আন্ডারআর্মসটাকে ক্লিন রাখি। বন্ধুরা দেখো, আমার আন্ডারআর্মসে সেরকম কিন্তু ব্ল্যাক স্পট নেই, কারণ আমি কিন্তু নিজের শরীর সম্পর্কে ভীষণ সচেতন থাকি, নিয়মিত সমস্ত রেমেডিগুলো ফলো করি, তাই এই আন্ডারআর্মসের ব্ল্যাক স্পটটা অনেকটাই কম, কিন্তু তা সত্ত্বেও রয়েছে আমার কিছুটা। তো চলো বন্ধুরা, এই রেমেডিটা আজকে ইউজ করে আমার এই যে একটুখানি হালকা যে ব্ল্যাক স্পটটা রয়েছে সেটাকেও আজকে রিমুভ করে দেখাচ্ছি। তো আমি তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচের মতন বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং করবে, কারণ বেকিং সোডাতে থাকে ব্লিচিং প্রপার্টিস, স্কিনের ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন নুন। তো বন্ধুরা, আমি এখানে কোলগেট পেস্ট নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পেস্ট নিতে পারো, কিন্তু সেটা যেন হোয়াইট পেস্ট হয়, হোয়াইট পেস্ট ছাড়া কিন্তু এটা হবে না। তো আমি এখানে 1 চামচের মতন কোলগেট পেস্ট নিয়ে নিচ্ছি। কোলগেট পেস্ট কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে, ব্রাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে, কারণ কোলগেট পেস্টে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিন টোনকে 1 থেকে 2 টোন লাইটেন করে।
আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন পাতিলেবুর রস। বন্ধুরা, লেবু কিন্তু আমাদের ত্বককে ন্যাচারালিভাবে কিন্তু হোয়াইটেন করতে সাহায্য করে, কারণ লেবুতে থাকে ব্লিচিং প্রপার্টিস এবং লেবুতে থাকে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যা আমাদের স্কিন টোনকে লাইটেন করতে সাহায্য করে আর কালো জেদি দাগকে ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে এই লেবুর রস। আর আমি এখানে নুন ব্যবহার করেছি। নুন আমাদের ত্বককে এক্সফোলিয়েট করবে এবং যে ডেড স্কিন সেলগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করবে এবং যে কালো জেদি দাগটা আছে সেটাকেও কিন্তু ফেড হতে সাহায্য করবে নুন। এরপর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে আজকে সেই স্কিন হোয়াইটনিং প্যাকটা। এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 4 দিন যদি ইউজ করতে পারো, তাহলে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের আন্ডার আর্মসের কালো করা জেদি দাগটা রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা অনেক বেশি লাইটেন হয়ে যাবে, সেটা দেখতে অনেকটা উজ্জ্বল লাগবে এবং কালো দাগ ছোপটা একেবারেই রিমুভ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই স্কিন হোয়াইটনিং প্যাকটা তোমাদের ক্লিন করা আন্ডার আর্মসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর হালকা হাতে কিছুটা রাফ করবে। রাফ করে 10 থেকে 15 মিনিটের মতন এটাকে রেখে দেবে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু তোমরা তোমাদের শুধু আন্ডার আর্মসে না, তোমাদের প্রাইভেট পার্টস বা যেখানে যেখানে কালো জেদি দাগ রয়েছে, যেমন ঘাড়, কুনুই, হাঁটু, সেখানেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, আমি এখানে ওই লেবুর টুকরোটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে রাফ করে নিচ্ছি। এইভাবে রাফ করার ফলে কিন্তু আমার আন্ডার আর্মসে যে কালো দাগটা রয়েছে বা ধুলো ময়লা যেগুলো জমে থাকে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে এবং যে ডার্ক স্পটগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে লাইটেন হবে। তো বেশ কিছুক্ষণ আমি রাফ করার পর তারপর ঠান্ডা জল দিয়ে তোমাদেরকে ওয়াশ করে দেখাচ্ছি কতটা ক্লিন হয়ে গেছে আমার আন্ডার আর্মসটা, তোমরা নিজেরাই দেখে অবাক হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ক্লিন করে আসার পর আমার আন্ডার আর্মসটা কতটা ক্লিন লাগছে, ফর্সা লাগছে। আমি কিন্তু এগুলো রেগুলার বেসিসে করি, তাই কিন্তু এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তোমরাও যদি এটা নিয়মিত করতে পারো তাহলে তোমাদেরও আন্ডার আর্মসে কালো জেদি দাগটা ইনস্ট্যান্ট উঠে গিয়ে এরকমই ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। এই প্যাকটা ছেলে মেয়ে প্রত্যেকেই লাগাতে পারবে। আর চেষ্টা করবে এই প্যাকটা স্নান করার আগে লাগানোর, কারণ স্নান করার আগে লাগালে তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখো, আমার দুটো আন্ডার আর্মসেরই কালো দাগটা একেবারে রিমুভ হয়ে গেছে। তো তোমরাও এইভাবে কিন্তু নিয়মিত রেগুলার বেসিসে এটাকে অ্যাপ্লাই করো আর দেখবে কত সুন্দর একটা ইনস্ট্যান্ট তোমরা আন্ডার আর্মসের কালো দাগটাকে তুলে দিতে পারছো, আর তোমাদের স্লিপলেস ড্রেস পরতেও তখন কোনো প্রবলেম হবে না।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা ভীষণই একটা হেল্পফুল ভিডিও তোমাদের জন্য, আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আমি কিন্তু এই রেমেডিটা তোমাদের সামনেই অ্যাপ্লাই করে দেখালাম, দারুণ একটা রেজাল্ট পেয়েছি ইনস্ট্যান্ট। তোমরা দেখতে পাচ্ছ আমার আন্ডার আর্মসটা কতটা ক্লিয়ার হয়ে গেছে, কতটা ফেয়ার লাগছে দেখতে। তো তোমরা যদি রেগুলার বেসিসে এটাকে ইউজ করো, খুব সহজেই কিন্তু তোমাদের আন্ডার আর্মসে কালো জেদি দাগটাকে রিমুভ করতে পারবে। তবে একদিন ইউজ করলে হবে না, তোমাদের রেগুলার বেসিসে এটাকে ইউজ করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো। তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো অথচ ভিডিও দেখছো না, সেটা একটু মানে আনফেয়ার হয়ে যাচ্ছে না? তাই তোমরা প্লিজ একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও আসার আগে অবধি তোমরা আমার পাশে থেকো।